উনিশশো আশি সালের পর দ্বিতীয়বারের মতো এশিয়ান কাপে খেলার স্বপ্ন দেখেছিল বাংলাদেশের Football প্রেমীরা। আর এই স্বপ্নের পালে হাওয়া দিয়েছিল তারকা ফুটবলার Hamza Chaudhary. এরপর একে একে বাংলাদেশ দলের সাথে যুক্ত হয় ফাহামিদুল ইসলাম, Shamit Shome ও জায়ান আহমেদরা। এক ঝাঁক প্রবাসী ফুটবলার দলের সাথে যুক্ত হওয়ার পর এশিয়ান কাপে খেলার স্বপ্নটা রূপান্তরিত হয়েছিল অনেকটা বাস্তবধর্মী স্বপ্নে। কিন্তু বাংলাদেশ দলের কোচ হ্যাভিয়ের ক্যাবরেরার ভুলভাল ফরমেশনের কারণে সেই স্বপ্ন রূপান্তরিত হয়েছে দিবাস্বপ্নে। কোচের একাদশ নির্বাচনের ভুলের কারণে ভারতের বিপক্ষে জয় বঞ্চিত হয় বাংলাদেশ। এরই ধারাবাহিকতায় সিঙ্গাপুর ও হংকংয়ের বিপক্ষে পরাজয় নিয়ে মাঠ ছাড়তে হয় টাইগারদের। ফলশ্রুতিতে এশিয়ান কাপ বাছাই পর্বের তিন ম্যাচ থেকে বাংলাদেশের অর্জন মাত্র এক পয়েন্ট। সর্বশেষ হংকংয়ের বিপক্ষে হারের পর কার্যত এশিয়ান কাপের স্বপ্ন শেষ হয়ে গেছে Bangladesh Football দলের। ইতিহাসের সেরা দল নিয়েও এই রকম ফলাফল মেনে নিতে পারছেন না দর্শক সমর্থক। তারা মনে করছেন এই হারের পিছনে মূল কারণ কোচ হ্যাভিয়ের ক্যাবরেরার একাদশ নির্বাচন। এর পাশাপাশি কোচের প্রতি অসন্তুষ্ট বাংলাদেশ দলের অধিনায়ক জামাল ভূঁইয়া সহ ফেডারেশনের অনেক নীতি নির্ধারকরা। তাই ধারণা করা হচ্ছে হংকংয়ের বিপক্ষে এশিয়ান কাপের ফিরতি ম্যাচ দিয়েই শেষ হতে যাচ্ছে হ্যাভিয়ের ক্যাবরেরার বাংলাদেশ অধ্যায়।